প্রথম পাঁচবারের আইপিএল চ্যাম্পিয়ন Mumbai Indians এবারের আইপিএলের জন্য ঠিক কেমন টিম করেছে, তাদের ব্যাটিং বিভাগ, বোলিং বিভাগ বা তাদের অলরাউন্ডারদের তালিকা সব কিছু মিলিয়ে এইবারের আর কি সিজনের জন্য তারা প্রতিপক্ষের জন্য ঠিক কতটা চ্যালেঞ্জ নিয়ে প্রস্তুত হয়ে রয়েছে, চলুন সেই সব কিছু নিয়ে আজকের এই ভিডিও অ্যানালিসিস করা যাক। মুম্বাই ইন্ডিয়ান্সের টিম ম্যানেজমেন্ট প্রথমে তো পাঁচজনকে রিটেন করেছিল, ওই পাঁচজনের মধ্যে থেকে চারজনই হচ্ছেন ক্যাপ্টেন্সি মেটেরিয়াল। অফিসিয়াল ক্যাপ্টেন হচ্ছেন হার্দিক পান্ডিয়া, কিন্তু তাকে ওই জায়গায় অ্যাসিস্ট করবেন ওই লিডারশিপ গ্রুপে রোহিত শর্মা, সূর্যকুমার যাদব আর জসপ্রীত বুমরা। মানে একটা টিমেই বলতে গেলে চার চারজন ক্যাপ্টেন কিন্তু একই সাথে মজুত রয়েছে। এটা ডেফিনেটলি মুম্বাই ইন্ডিয়ান্সের জন্য অনেক বড় একটা সম্পদ। আর এছাড়াও এবারের আইপিএলে তারা তেইশ জনকে আর কি নিয়ে টিমটা গড়েছে। এই তেইশ জনের টিমে আর কি সব রকমের আর কি ব্যালেন্স মজুত রয়েছে প্রপারলি, মানে ইন্ডিয়ান মানে প্রোডাক্টও যেমন রয়েছে, আবার একই সাথে তাদের ব্যাকআপ মানে বিদেশি প্রোডাক্টও কিন্তু ডেফিনেটলি এই জায়গায় রেডি রয়েছে। তো সব কিছু মিলিয়ে আমি বলবো মানে মুম্বাই ইন্ডিয়ান্সের এই স্কোয়াডটা কিন্তু যথেষ্ট ব্যালেন্সড একটা সাইড। ব্যাটিংয়ে যেমন আর কি ইন্ডিয়ান ব্যাটারদের মধ্যে রয়েছেন রোহিত শর্মা, তারপর সূর্যকুমার যাদব, তিলক ভার্মা, আবার বিদেশি ব্যাটারদের মধ্যে রয়েছেন রায়ান রিকেলটন, will জ্যাক্সের মতো তারকারা। আবার ইন্ডিয়ান পেস বোলারদের মধ্যে যেমন রয়েছেন জসপ্রীত বুমরা, আবার ওইদিকে ওই দীপক চাহার, আবার বিদেশি পেস বোলারদের মধ্যে রয়েছে কবরিন বস্ক আর ট্রেন্ট বোল্ট, এদের মতো তারকারা। তবে আমি মনে করি একমাত্র ইন্ডিয়ান স্পিনারদের কোটাটাই এই টিমটার কিছুটা আর কি মানে দুর্বল মনে হচ্ছে, কারণ একমাত্র করণ শর্মাই পরীক্ষিত, আর বাকি যারা রয়েছে তারা সেভাবে অতটা পরীক্ষিত নন ঠিকই, কিন্তু আমরা তো জানি আইপিএল মানে আর কি তারকার জন্ম দেয়। এর আগেও আমরা দেখেছি বহু আনকোরা প্লেয়ার এই আইপিএলের মঞ্চে আর কি রাতারাতি তারকা বনে পরবর্তীতে আর কি মানে ন্যাশনাল টিমকে যথেষ্ট আর কি সার্ভিস দিয়েছে, সেটা ইন্ডিয়ান প্লেয়ারদের মধ্যে থেকেই হোক কিংবা আর কি বিদেশি কোনো প্লেয়ারদের মধ্যে থেকেই হোক না কেন। তো সব কিছু মিলিয়ে ডেফিনেটলি এই টিমটা আর কি যথেষ্ট ব্যালেন্সড একটা স্কোয়াড আমাকে বলতেই হবে। তো আমরা যদি এই টিমটার বেস্ট ইলেভেনের দিকে তাকাই, তো আমি একটা লিস্ট করে নিয়েছি, সেই ওয়াইজ আপনাদের আর কি বলে শোনাচ্ছি। তো ওপেন করবেন হচ্ছে রোহিত শর্মা আর রায়ান রিকেলটন। ওপেনিং স্লটটা নিয়ে আমার মনে হয় প্রশ্ন তোলার খুব একটা জায়গা বা অবকাশ নেই। অনেকে হয়তো উইল জ্যাক্সকে এই জায়গায় আর কি দেখতে চাইতো, কিন্তু রায়ান রিকেলটন এই জায়গায় কিন্তু মানে শুধু ব্যাটার নয়, তিনি কিপিংয়ের কাজটাও করবেন। তো সেই কারণেই আমাকে রায়ান রিকেলটনকে রাখতে হচ্ছে। আর রায়ান রিকেলটন আর রোহিত শর্মা ওপেন করলে ওই লেফট হ্যান্ড রাইট হ্যান্ড কম্বিনেশনটাও কিন্তু অ্যাট the same time বজায় থাকবে, আর দুজনেই বিস্ফোরক ব্যাটিং করতে পারেন। মানে একবারে ইনিংসের শুরু থেকেই প্রথম ওই পাওয়ার প্লে ছ ওভারটাকে আর কি খুব ভালোভাবে দুজনেই কাজে লাগাতে পারবেন। তো সব কিছু মিলিয়ে আমি রোহিত শর্মা আর রায়ান রিকেলটনকে ওপেন করতে দেখতে চাই। নাম্বার থ্রিতে চলে আসবেন তিলক ভার্মা। তো তিলক ভার্মা আর সূর্যকুমার যাদবের মধ্যে নাম্বার থ্রিতে কাকে খেলানো হতে পারে সেই নিয়ে একটা প্রশ্নচিহ্ন থাকতে পারে হয়তো, কিন্তু মানে রিসেন্ট পাস্টে টিম ইন্ডিয়ার হয় তিলক ভার্মা যেরকম পারফর্ম করেছেন তাতে আমার মনে হয় মানে নাম্বার থ্রিতে আগে তিলক ভার্মাকেই প্রেফার করা উচিত মুম্বাই ইন্ডিয়ান্সের টিম ম্যানেজমেন্টের ওভার সূর্যকুমার যাদব। তো নাম্বার থ্রিতে তিলক ভার্মা চলে আসবেন, নাম্বার ফোরে চলে আসবেন সূর্যকুমার যাদব। তো সূর্যকুমার যাদবের এই একাদশে থাকা নিয়ে প্রশ্নচিহ্ন তোলার কোনো জায়গা বা অবকাশ নেই। তিনি লিডারশিপ গ্রুপের অন্যতম একজন সদস্য। ব্যাট হাতে হয়তো সাম্প্রতিক সময় তার ফর্মটা খুব একটা ভালো যায়নি টিম ইন্ডিয়ার পক্ষে বেশ কয়েকটা ম্যাচে, কিন্তু ডেফিনেটলি সূর্যকুমার যাদব কিন্তু যে কোনো মুহূর্তে আর কি ফর্মে ফিরে আসতেই পারেন।
নাম্বার ফাইভে চলে আসবেন ক্যাপ্টেন হার্দিক পান্ডিয়া। তো হার্দিক পান্ডিয়া এর আগের সিজনে বেশ কয়েকটা ম্যাচ তিনি কিন্তু ওই মানে নিচের দিকে ব্যাটিং করেছিলেন, বেশ কয়েকটা কি মানে প্রায় বলতে গেলে টুর্নামেন্টের বেশিরভাগ ম্যাচেই। কিন্তু আমার মনে হয় মানে হার্দিক পান্ডিয়া যেহেতু রিসেন্ট পাস্টে টিম ইন্ডিয়া মানে টি টোয়েন্টি ফরম্যাটে নাম্বার ফাইভে ব্যাটিং করে আসছেন নিয়মিত, আমার মনে হয় মুম্বাইতেও তার ওই নাম্বার ফাইভেই ব্যাটিং করা উচিত। আর এছাড়া হার্দিক পান্ডিয়ার কার্যকারিতা নিয়ে তো আলাদা করে কিছু বলতে লাগবে না, তার ব্যাটিং, বোলিং, ফিল্ডিং যে কোনো দলের জন্যই অনন্য সম্পদ। আর এছাড়া এইবার তার মানে ক্যাপ্টেন্সিটাও যুক্ত হয়েছে মানে গত বছর থেকেই। তো সব কিছু মিলিয়ে হার্দিক পান্ডিয়া নাম্বার ফাইভে খেলছেন, এটা এক প্রকার নিশ্চিত। নাম্বার সিক্সে চলে আসবেন নামান ধীর। তো এই জায়গায় নামান ধীর কিংবা রাজ বাওয়ার মধ্যে একটা আর কি কম্পিটিশান চলতে পারে, কিন্তু আমার মনে হয় নামান ধীর গত বছর যা পারফর্ম করেছেন মুম্বাই ইন্ডিয়ান্সের হয়ে তাতে তাকেই আগে প্রেফার করবে মুম্বাই ইন্ডিয়ান্সের টিম ম্যানেজমেন্ট। তো বিস্ফোরক ব্যাটিং করতে পারেন, মানে ফিনিশিংয়ের রোলটা আর কি তাকেই প্লে করতে হবে এই জায়গায়। তো নামান ধীর নাম্বার সিক্স ব্যাটার হিসেবে ডেফিনেটলি থাকবেন। নাম্বার সেভেনে চলে আসবেন কবরিন বস্ক। তো কবরিন বস্ককে আমি একাদশে রেখেছি এই কারণেই, জাসপ্রীত বুমরা যেহেতু আর কি প্রথম দিকে কয়েকটা ম্যাচ তো তিনি খেলতে পারবেন না, তো সেই কারণেই মূলত আমাকে তাকে এই একাদশে রাখতে হয়েছে। তো কবরিন বস্ক ডেফিনেটলি একটা কিন্তু হেলদি চয়েস, মানে শুধু বোলিং নয় তার ব্যাটিংটাও কিন্তু যথেষ্ট কার্যকরী, ওই নিচের দিকে গিয়ে বিস্ফোরক ব্যাটিং করতে পারেন। আর এছাড়া তার মিডিয়াম পেস বোলিংটা কিন্তু যে কোনো টিমের জন্য অনন্য সম্পদ। তো তাকে খেলালে কিন্তু মানে Mumbai Indians দুটো আর কি সার্ভিস একসাথে পেয়ে যাবে। তো নাম্বার সেভেনে আমি কবরিন বস্ককে দেখতে চাই যতদিন না জাসপ্রীত বুমরা ফিট হয়ে উঠছেন। আর নাম্বার এইটে চলে আসবেন মিচেল স্যান্টনার। মিচেল স্যান্টনারের জায়গা পাওয়া নিয়ে একাদশে কোনো রকম প্রশ্ন উঠতেই পারে না। এই নিউজিল্যান্ডের ক্যাপ্টেন মানে রিসেন্ট পাস্টে চ্যাম্পিয়ন্স ট্রফিতে কেমন পারফর্ম করেছেন বা মানে তিনি ঠিক কেমন ফর্মে ছিলেন সেটার আলাদা করে কিছু বলতে লাগবে না। তার লেফট আর্ম স্পিন বোলিংটা তো যে কোনো দলের জন্যই আর কি অনন্য সম্পদ। আর এছাড়া নিচের দিকে গিয়ে তিনি কিন্তু বিস্ফোরক ব্যাটিংও করতে পারেন। সব কিছু মিলিয়ে নাম্বার এইটে আমি মিচেল স্যান্টনারকেই দেখতে চাই। নাম্বার নাইনে চলে আসবেন দীপক চাহার। দীপক চাহার চেন্নাই সুপার কিংস থেকে এবার মুম্বাই ইন্ডিয়ান্সে এসেছেন একটা নতুন শুরুর আশায়। এর আগের সিজনটা তিনি চোট আঘাতে এতটাই জর্জরিত ছিলেন যে কারণে একেবারেই খেলতে পারেননি। তো এবার সব কিছু ভুলে গিয়ে দীপক চাহার একটা নতুন স্টার্ট করবেন এই মুম্বাই ইন্ডিয়ান্সের হয়ে। তো তার ওই জায়গায় আর কি বোলিংটা তো যে কোনো টিমের জন্য অনন্য সম্পদ। আর এছাড়া নিচের দিকে গিয়ে কিন্তু তিনি ব্যাটিংও কন্ট্রিবিউট করতে পারেন। তো সব কিছু মিলিয়ে নাম্বার নাইনে আমি দীপক চাহারকেই দেখতে চাই। নাম্বার টেনে চলে আসবেন করণ শর্মা। তো করণ শর্মা এই আর কি একাদশে একমাত্র আর কি লেগ স্পিনার হিসেবে খেলবেন, একমাত্র ভারতীয় লেগ স্পিনার হিসেবে খেলবেন। তো জাসপ্রীত বুমরা যতদিন না ফিট হয়ে উঠছেন করণ শর্মার কিন্তু একাদশে থাকা নিয়ে প্রশ্নচিহ্ন খুব একটা উঠবে না বলেই আমার মনে হয়। তো জাসপ্রীত বুমরার অনুপস্থিতিতে আর কি মুম্বাই ইন্ডিয়ান্সের এই একাদশে আর কি দুইটা অদল বদল করতে হচ্ছে, ওই কবরিন বস্ক আর এই করণ শর্মাকে একাদশে আর কি রাখতে হচ্ছে। তো সেটাও কিন্তু টিমের জন্য যথেষ্ট ব্যালেন্সটা বাড়িয়ে দিচ্ছে আলটিমেটলি। আর নাম্বার ইলেভেনে চলে আসবেন ট্রেন্ট বোল্ট। ট্রেন্ট বোল্টের আর কি জায়গা পাওয়া নিয়ে একাদশে কোনো রকম প্রশ্ন উঠতেই পারে না। তো মানে আন্তর্জাতিক ক্রিকেট থেকে তিনি রিটায়ারমেন্ট হয়তো নিয়ে নিয়েছেন ঠিকই, কিন্তু মানে তারপরেও মানে তিনি বিভিন্ন ফ্র্যাঞ্চাইজ ক্রিকেটে তার কার্যকারিতা কিন্তু প্রমাণ করেই চলেছেন। তো ডেফিনেটলি ট্রেন্ট বোল্ট আর কি নাম্বার ইলেভেনে থাকবেন আর এই একাদশেই তিনি থাকবেন।
আর এই জায়গায় ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে চলে আসতে পারেন ওই রবিন মিন্স অথবা ভিগনেশ পুথুর। তো রবিন মিন্সকে আর কি বিস্ফোরক ব্যাটিং করতে পারেন আর কি নিচের দিকে গিয়ে বা মিডিল অর্ডারে গিয়ে, তো ওই জায়গায় রবিন মিন্সকে আর কি মানে খেলাতেই পারে Mumbai Indians যদি তারা পরে ব্যাটিং করে রান চেস করে, তো সেই সময় তারা ব্যাটিং অর্ডারটাকে একটু বাড়ানোর জন্য তাকে ইনক্লুড করতে পারে অথবা ভিগনেশ পুথুর। এই আর কি লেফট আর্ম চায়নাম্যান কিন্তু যথেষ্ট আর কি কার্যকরী হয়ে উঠতে পারে। আমি বলছিলাম যে ইন্ডিয়ান স্পিনারদের মধ্যে বেশ কিছু জন রয়েছেন কিন্তু তারা সেভাবে অতটা পরীক্ষিত নয়, তো মেবি মানে এই আইপিএলটাকেই হয়তো এরা বেছে নিতে পারে নিজেদেরকে প্রমাণ করার জন্য। তো ভিগনেশ পুথুর কিন্তু ডেফিনেটলি একটা ভালো আর কি মানে ইম্প্যাক্ট প্লেয়ারের অপশান হতে পারে মুম্বাই ইন্ডিয়ান্সের জন্য। তো এই একাদশটা আমি আরেকবার রিপিট করে দিই। ওপেন করবেন রোহিত শর্মা, রায়ান রিকেলটন, নাম্বার থ্রিতে তিলক ভার্মা, নাম্বার ফোরে সূর্যকুমার যাদব, নাম্বার ফাইভে হার্দিক পান্ডিয়া, নাম্বার সিক্সে নামান ধীর, নাম্বার সেভেনে করবিন বস্ক, নাম্বার এইটে মিচেল স্যান্টনার, নাম্বার নাইনে দীপক চাহার, নাম্বার টেনে করণ শর্মা, নাম্বার ইলেভেনে ট্রেন্ট বোল্ট। আর ইম্প্যাক্ট সাব হিসেবে চলে আসবেন রবিন মিন্স অথবা ভিগনেশ পুথুর। আর এছাড়া জাসপ্রীত বুমরা তো আর কি ফিট হয়ে উঠবেন প্রথম কয়েক ম্যাচের পরেই, তো তারপরে তো তাকে একাদশে রাখতেই হবে। তো জাসপ্রীত বুমরাকে বাদ দিয়ে তো আর কি Mumbai Indians একাদশ সাজাবে না। তো তিনি ফিরে এলে একাদশটা ঠিক কেমন হতে পারে সেটাও আমি এখন আপনাদেরকে বলে দিচ্ছি। ওপেন করবেন রোহিত শর্মা, রায়ান রিকেলটন, নাম্বার থ্রিতে তিলক ভার্মা, নাম্বার ফোরে সূর্যকুমার যাদব, নাম্বার ফাইভে হার্দিক পান্ডিয়া, নাম্বার সিক্সে নামান ধীর, নাম্বার সেভেনে তখন চলে আসবেন মিচেল স্যান্টনার, করবিন বস তখন আর কি একাদশ থেকে বাদ চলে যাবেন, দীপক চাহার এর পরে আসবেন, তারপর জাসপ্রীত বুমরা, তারপর ট্রেন্ট বোল্ট, আর লাস্টে চলে আসবেন মুজিবুর রহমান। করণ শর্মা তখন আর কি বাদ চলে যাবেন, আর মুজিবকে আমার মনে হয় তখন মুম্বাই ইন্ডিয়ান্সের টিম ম্যানেজমেন্ট প্রেফার করবে ওভার করণ শর্মা। আর ইম্প্যাক্ট সাব হিসেবে এই জায়গায় চলে আসবেন, তখন করণ শর্মাকে ইম্প্যাক্ট সাব হিসেবে তারা খেলাতে পারে, আর রাজ বাবা, এই দুজনের মধ্যে যে কোনো একজনকে আর কি ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে তখন Mumbai Indians খেলিয়ে দিতে পারে জসপ্রীত বুমরাকে নিয়ে যখন তারা একাদশটা করবে। একমত হবেন আমার সাথে? আপনারাও কি মনে করেন মুম্বাই ইন্ডিয়ান্সের এই আর কি প্লেইং ইলেভেন দুটোই মানে এই সিজনের জন্য একেবারে বেস্ট পসিবল আর কি একাদশ হতে পারে? কমেন্ট করে আপনার মতামতটা জানাতে পারেন।